যাত্রা শুরু হয়েছিল এক অজানা চরের পথে, যেখানে নদী, আকাশ আর মানুষের গল্প মিশে গেছে এক অদ্ভুত শান্তিতে। আজ নিয়ে চলেছি আপনাদেরও সেই পথে, প্রকৃতি, জীবন আর অনুভূতির এক নতুন যাত্রায়। অটোরিকশায় ছুটে চলেছি অজানা চরের পথে, শহরের কোলাহল পিছনে ফেলে সবুজের শান্ত এক দুনিয়ায়। রাস্তার ধারে জলধারা আর নীল আকাশে ভেসে চলা সাদা মেঘ আমাদের যাত্রার নীরব সঙ্গী। রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা গাছগুলো পথচারীকে ছায়া দেয়, আবার প্রকৃতির সৌন্দর্যও বাড়িয়ে তোলে, যেন নীরবে দাঁড়িয়ে সবুজ অভিভাবক। যাত্রাপথে দেখা মিলল ধরলা নদীর ওপর নির্মিত গুরুত্বপূর্ণ একটি ব্রিজ, যা লালমনিরহাট আর কুড়িগ্রামকে এক সেতু বন্ধনে যুক্ত করেছে। বিশেষ করে ফুলবাড়ী উপজেলার মানুষের জন্য এটি এক জীবন্ত লাইফলাইন। ব্রিজের উপর থেকে দূর আকাশে তাকালে মনে হয় নীল আকাশে ভেসে থাকা সাদা মেঘগুলো যেন হাতছানি দিয়ে আমাদেরই ডাকছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। প্রকৃতির মাঝে গড়ে ওঠা অসংখ্য চর, আর প্রতিটি চর যেন এক একটি নতুন গল্প। আজকে আমি কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলার শিমুলবাড়ি ইউনিয়নের একটি চর এলাকায় আসছি। আজকে এখানকার পরিবেশ পরিস্থিতি, এখানকার মানুষের জীবনযাপন কিরকম হয় সেটি আপনাদের সাথে শেয়ার করব। নদীর ধারে পাকজাল ফেলছেন এক বয়স্ক মানুষ। কথা বলে জানতে পারলাম তিনি মাছ ধরে বিক্রি করেন না, অবসর পেলেই জাল কাঁধে নিয়ে নদীর টানে বেরিয়ে পড়েন।
ছয় কেজি হয়, জাল যদি সাড়ে আট হাত হয়, গায়ে যতটুকু শক্তি আছে।
হুম। আমি তো মাছ মারাইয়ে খুব খুব মাছ মারাইয়ে আমি।
আর বড়শি দিয়ে মাছ ধরা যেন এক ধৈর্যের পরীক্ষা। ফেলে রাখতে হয়, অপেক্ষা করতে হয়, কখন টান দেবে তার কোনো নিশ্চয়তা নেই। তবে একসময় বড়শি হাতে এই অপেক্ষার নেশা ছিল আমারও। এখানে শুধু মাছ ধরাই নয়, রোদে শুকিয়ে শুটকি করার দৃশ্যও চোখে পড়ে। নদী পাড়ের মানুষের সহজ সরল জীবনযাপনের অংশ যেন।
আজকের এই যাত্রায় আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। প্রকৃতির গল্প যদি ভালো লাগে তবে পাশে থাকুন। নতুন ভ্রমণ, নতুন চর, নতুন মানুষ আবারও আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ।